ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী হলোর শরীর খাওয়া মাটির উপরে আল্লাহ হারাম করে দিলেছে। অর্থাৎ কোনো নবীর জিসিম মাটি খাইতে পারে না। এছাড়া শহীদ হল, আল্লাহর পেয়ারা বোধ অলি বন্দাও হল, ইলাও পাওয়া গেছে, এখানে অক্ষত অবস্থায় পাওয়া গেছে। তবে নবী হলোর ব্যাপারে আইন করে লিছেন আল্লাহ যে ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, মাটির উপরে আল্লাহ নবী হলোর জিসিম খাওয়া হারাম করে দিলেছে। তাইলে আদম আলাইহিস সালামরে পাওয়া যাইব যাইব না? না, আদম আলাইহিস সালামরে জমিন মাটি থেকে তুলে হয়েছে। উহুদর শহীদ হলরে তো একবার সমস্ত লাশ এগুলোর তুলিয়া হরাইয়া দফন করা হয়েছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময়ে তাইন একটা নালা কুদিতে আসলা ফানির ফাতরি জায়গা তো ইটা তো বদলাইয়া অন্য বাই নিবার না আইয়া পড়ে গেছে উহুদর ময়দান বাই শহীদর কবরের ওদিকে। তো তাইন কইছিল যে উহুদর শহীদর ওয়ারিস যারা আছে যার যার লাশ তুলিয়া হরাইলাম, ও সময় তুলে হয়েছে, একেবারে অক্ষত অবস্থা পাওয়া গেছে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর বাবা আব্দুল্লাহ তাইন সাহাবী আসলা, তান ফুয়া জাবিরও সাহাবী আসলা। উহুদুর লড়াইয়ের আগর রাত তান ছেলেরে কইন কইন বাবা তুমি যাইবার খাম নাই লড়াই, আমি যাইম, গোর মাতে তো একজন যাইত, তুমি আমার মেয়ে হলরে চাইবাই আর আমার বহুত খরচ আছে তো আমার ভাই, তবে তবে আগামী দিন উহুদুর ময়দান যে ব্যক্তি সর্বপ্রথম মুসলমান হলোর মধ্যে শহীদ হইবা, তোমার বাবা হইবা। বাদর দিন তাই শহীদ হইছে, দফন তো করা হয়েছে যেন শহীদ হইছে না। তো দফনের বহুত ছয়চল্লিশ বৎসর বাদে আমির মুয়াবিয়ার সময় তার কাছে খবর আইল যে জাবির তোমার বাবার কবর খুলি গেছে, মাটি হেরি গেছে। তাই গিয়া মাটি ঠিকঠাক করিয়া গেল। মানুষে জিগাইন যে জাবির তোমার বাবার কিলা দেখলা? হযরত জাবিরে কইন আমি গিয়া দেখলাম যে আমার বাবা যেমন ঘুমাইতেছুন, কোনো পরিবর্তন হয়েছে। মানুষে জিগাইন যে তোমার বাবার শরীরের কাপড় সম্বন্ধে হোক, শহীদ হলের তো শরীরের খবর দিয়ে দহন করেন না যেটা আছে। হযরত জাবিরে কইন যে আমার বাবার কাপড়ের মাঝেও বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন আইছে না।
হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু কইন যে আমার বাবার ফাও গুড়িয়া দেওয়া হয়েছিল ইজখির ঘাস দিয়া, আমি দেখলাম যে ইজখির ঘাস ও বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন হইছে না, জেলা আছিল ওলা রইছে, যদিও দফনের পরে ছয়চল্লিশ বৎসর গুজরিয়া গেছে। ওটা কিছু চিন্তা করেন যান যে শহীদ আবদুল্লাহ শহীদ হয়েছেন জাবির রাদিয়াল্লাহু আনহুর বাবা, আল্লাহর পেয়ারা বন্দা, আল্লাহ তান শরীর অক্ষত রাখছে, কিন্তু এই খাফড়ে কি ইবাদত করছে, দফনের ছয়চল্লিশ বৎসর পরেও কাপড় অক্ষত পাওয়া যায়। এই গাছে কি কাম করছে, কি ইবাদত করছে যে দফনের ছয়চল্লিশ বৎসর পরেও এই গাছ অক্ষত অবস্থায় পাওয়া যায়। এর একমাত্র জবাব হইল যে আল্লাহর পেয়ারা বন্দা শহীদর শরীর লাগি যাওয়ার কারণে এই কাপড় অন্য কাপড়ের মতো রইছে না, শহীদর শরীর লাগি যাওয়ার পরে এই কাপড়ের মর্যাদা বাড়ি গেছে, কেয়ামত পর্যন্ত এই কাপড় আর পচিত নাই। শহীদর শরীর লাগি যাওয়ার কারণে এই গাছের মর্যাদা বাড়ি গেছে, কেয়ামত পর্যন্ত এই গাছ আর পচিত নাই। যদিও গাছ তিন দিন মাটির তলে তৈলে ফসি যায়, এটা সঙ্গীর কারণে, জানেন না? সঙ্গীর পরশে নির্গুণ গুণীয় জানেননি? সঙ্গীর পরশে শেখ সাদির যেন মাটির দোলার মধ্যে খুশবু পাইয়া কইন, তুমি মিষ্ক না আম্বর না কিতা হো, তো খুশবু তোমার। এগুলো বাংলা বাংলা জানেন, প্রাইমারি স্কুলে যারা পড়েছে, সত্যেন্দ্রনাথ দত্ত তর্জমা করেছে। একথা স্নানের আগারে পশিয়া হেরিনু মাটির ডেলা হাতে নিয়ে তারে শুকিয়া দেখিনু রয়েছে সুবাস মেলা। কহিনু তাহারে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস বলা যায়, তুমি কি গুলিস্তান। কহিল ওসব কিছু আমি নহি, আমি অতি নীচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইন খাটি। নাই নি? এখন আমরা কিছু ফার্সি পড়েছি আগর জমানাত, আমরা এসে শের পাইলাম শেখ সাদির, বগুফতা মন গিলে নাচি যে বুদম, মূল শের, বগুফতা মন গিলে নাচি যে বুদম, ওলেকিন মুদ্দতে বাগুল নিশস্তম, জামালে হাম নিশিদর মন আসর কর দগর নামন হুমা খাকম কে হস্তম। মাটির দোলা হয়ে আমি আসলে অতি নগণ্য মাটি, তবে ফুলের সংস্পর্শে কিছুদিন আসলাম, খুশবুদার ফুল গাছের তলে আসিল, জড়িয়ে জড়িয়ে খুশবুদার ফুল ফুটছে, খুশবু হয়ে গেছে।
জামাল হাম নিশিদর মন আসর কর অগরনা মন হুমা খাকম কে হস্তম। আমার সঙ্গীর সৌন্দর্য আমারে আসর করছে, সঙ্গীর গুণে আমার মাঝে আসর করছে, না হইলে মূলত আমি আসলাম অতি নগণ্য মাটি। মাটির দোলার মাঝে ফুলের খুশবু হয়, ফুলের সংস্পর্শ।